এর বাইরে মুসাদ্দিক সাহিত্য সংস্কৃতি যেটা বললো আর কি, যে আমাদের যারা শারীরিকভাবে অসঙ্গতিপূর্ণ শিক্ষার্থী রয়েছে তাদের জন্য সে ব্রেইলের ব্যবস্থা করেছে। আমি আমার সমাজসেবা সম্পাদক জায়গা থেকে আমি হয়তো বা আমাদের ক্যাম্পাসের যে ইনফ্রাস্ট্রাকচারাল বিষয়গুলো রয়েছে সেগুলো আমি চাইবো আরও বেশি এ ধরনের শারীরিক অসঙ্গতিপূর্ণ শিক্ষার্থীদের জন্য আরও বেশি বান্ধব হয়ে উঠুক, সেই জায়গা থেকে আমি চেষ্টা করব। এবং একই সাথে তারা যে তাদের শারীরিক অসঙ্গতি থাকার কারণে অনেক সময় ক্লাসে আসতে পারে না, এক্ষেত্রে তারা যে হচ্ছে উপস্থিতির নাম্বার থেকে বঞ্চিত হয়, এই যে একটা ঝামেলা, আমি চাইবো এই ঝামেলাটা আরেকটু কমিয়ে আনতে। আমাদের এর বাইরে আরও অনেক কিছু পরিকল্পনা আছে, আমি সংক্ষেপে বলছি। আমি চাইবো আমাদের পুরো ক্যাম্পাসটাকে আরও বেশি নিরাপদ এবং শিক্ষার্থী বান্ধব করে তুলতে। এগুলো নিয়ে আমরা আগেও কাজ করেছিলাম, আমরা অনেকবার আন্দোলন সংগ্রাম করেছি, অনেকবার বিক্ষোভ মিছিল করেছি, স্মারকলিপি দিয়েছি, কিন্তু যেহেতু আমরা নির্বাচিত প্রতিনিধি ছিলাম না তখন, এই জন্য কাজগুলো সমাধান হয় নাই। আমরা চাইবো নির্বাচিত হয়ে আসতে পারলে পুরো ক্যাম্পাস এরিয়াকে পর্যাপ্ত সিসি ক্যামেরা এবং লাইটিংয়ের আওতায় নিয়ে আসতে। বিশেষ করে সুফিয়া কামাল হল থেকে টিএসসি পর্যন্ত রাস্তায় তেমন সিসি ক্যামেরা নাই, লাইটিং নাই। আমাদের বঙ্গমাতা ফজিলাতুন্নেছা হল, তারপরে হচ্ছে কুয়েত মৈত্রী হল, এই হলগুলো থেকে মেয়েরা ক্যাম্পাসে আসে, এই রাস্তায় কিন্তু পর্যাপ্ত সিসি ক্যামেরা ব্যবস্থা নাই। সে জায়গা থেকে একটা সিকিউরিটি কনসার্ন। এবং আমাদের ক্যাম্পাসে কিন্তু অহরহ পাগল, ভবঘুরে, মাদকাসক্ত এরা কিন্তু ক্যাম্পাসে অহরহ ঘোরাফেরা করে এবং বহিরাগতরা কিন্তু একদম কোনো ধরনের নিয়ন্ত্রণ ছাড়াই প্রবেশ করে, যার ফলে কিন্তু নিরাপত্তা সংকট তৈরি হয়। আমরা সেই সংকট নিরসনে কাজ করব। এই ধরনের আরও অনেকগুলো ইশতেহার আমার রয়েছে, মানে পরিকল্পনা রয়েছে। আমি নির্বাচিত আসতে পারলে সেগুলো নিয়ে কাজ করবো বলে আশা ব্যক্ত করছি।